এখানে আমার সোনা বাচ্চাটা ঘুমো ঘুমো করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, মানে আমরা অনেক ভালো আছি। আরিশের অনেক ঠান্ডা লাগছিল, সে ঠান্ডা লাগাটা অনেকটাই কমেছে আলহামদুলিল্লাহ। ওই এখন অনেকটাই ভালো আছে। তারপরে ওষুধ খেতে খেতে একটু বিরক্ত হয়ে গেছে, মানে মেজাজটা খিটখিটে হয়ে গেছে, কোনো কিছু অ্যাকসেপ্ট করতে সমস্যা হচ্ছে যে কোনো কিছুই, এই জন্য একটুতে বিরক্ত হচ্ছে। এই যে এখনও ঘুমাচ্ছে, এখন বাজছে বেলা 8টা, তারপরও সে ঘুমিয়ে আছে। ওই উঠে যায় 6, 7টা, 7:30টার দিকে, কিন্তু এখন যেহেতু ঠান্ডা লাগা ওষুধ খাচ্ছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যেন খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে এজন্য। ঠিক আছে, আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। দুপুরের লাঞ্চ হলো আজকে বেগুন আলু দিয়ে কুড়াল মাছ। এই যে কুড়াল মাছ ভেজে রেখেছি, আলু বেগুন দিয়ে কুড়াল মাছ চচ্চড়ি করব। আর এইদিকে হলো মসুরির ডাউল দিয়ে পালং শাক। আজকের মেনু এটাই। সম্পূর্ণ রান্নার ভিডিও করিনি, জাস্ট এমনি শেয়ার করলাম যে আজকের দুপুরের লাঞ্চের মেনুতে কি আছে। এটা চচ্চড়ি করবো মাছ দিয়ে, একদম লাগা লাগা চচ্চড়ি হবে। দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এখানে আছে পালং শাক, এখানে আছে পালং শাক দিয়ে মসুরির ডাল, আর এই যে আলু বেগুন দিয়ে কুড়াল মাছ চচ্চড়ি আর ভাত। এই যে আরিশ পাখি, আরিশ পাখিও ভাত খাবে এখন আমার সাথে টুকুস টুকুস করে, তাই না বাবা? বাবু ভাত খাবে? ভাত? এই তো বিসমিল্লাহ, আমার বাবুর ক্ষুধা লেগেছে, আমার বাবু ভাত খেয়ে নিল, পড়ে গেল। আরিশ পাখি ভাত খাবে কুটুস কুটুস করে। ভাত খাও, বিসমিল্লাহ বলে খাও, বিসমিল্লাহ।
Yummy.
Yummy. Yummy মা। মাছ খাও, ফিশ ফিশ।
Fish.
হ্যাঁ ফিশ, না ফিশ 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 খাও, তুমি তো ফিশ খাও। আচ্ছা খাও না।
সুন্দর করে খাও। ইয়ামি। তোমার ক্ষুধা লেগেছে মা? তুমি তো ঘুমিয়েছিলা, আম্মু খেতে বসলে তোমাকে উঠতে হয়? এই, সব ভাত পড়ে গেল। দুষ্টু পাখি, সব ভাত পড়ে যাচ্ছে। পড়ে গেল, পড়ে গেল, ভাত পড়ে গেল। দেখে খাও, দেখে দেখে খেতে হয়। এই যে। বলো যে আপনারা কে কে আমার মতো করে ভাত খান, একটু কমেন্ট করে জানান। আমি কুটুস কুটুস করে ভাত খাচ্ছি, একা একা, নিজে হাতে, নিজের হাত দিয়ে, তাই না? সব ভাত পড়ে যাচ্ছে। বাবা। ছি, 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 দুষ্টামো করছে বাবুটা। দুষ্টু বাবু, তার মতো দুষ্টামো করছে। সীমা, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। এই যে আরিশ দুষ্টামো শুরু করেছে। না, ওকে আগে আমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই যে দুষ্টামো শুরু করে দিয়েছে খেতে বসে, খাবে না, শুধু শুধু ফেলবে। আচ্ছা, আবার পরে দেখা হবে। আজকে সন্ধ্যায় দেখেন কি তৈরি করছি। এই যে গরম গরম পিঠা ভর্তা করেছি, এই যে সরিষা ভর্তা, ধনের পাতার ভর্তা, আর ওইদিকে পিঠা তৈরি করছি। তো এদিকে পিঠাগুলো হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়ে পিঠাগুলা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন গরম গরম পিঠা। আজকে গরম গরম পিঠা দিয়ে আর কি নাস্তা হবে। এই যেখানে কিছুটা বানাইছি আর এখানে কিছুটা কালারফুল পিঠা বানাইছি আজকে, গুড়, ভর্তা আর পিঠা। পিঠাগুলো অনেক মজা, অনেক টেস্টি হয়েছে, একদম কুড়মুড়া মচমচা হয়েছে পিছনের দিকটা, খেতে খুব টেস্টি। আর এই কালারটা কালার ফুড দিয়ে করিনি, আমি এটাতে একটু হলুদ মিক্সড করেছিলাম, আর হচ্ছে অন্য যেটা লাল হয়ে আছে সেটাতে একটু বিটরুট মানে পেস্ট করে দিছিলাম, এই জন্য এই কালার আসছে। তো কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অনেক অনেক মজা লেগেছে পিঠাগুলা খেতে। দেখেন রাত বাজছে 8টা 12, আর এই যে আরিশ যাচ্ছে বাইরে ঘুরতে। এত রাত্রে, শীতের রাত্রে কেউ বাইরে যায় বলেন তো আপনারা? আরিশ যাচ্ছে, একই জেদ, সে বাইরে যাবে, বাইরে যাবে, বাইরেই যাবে। সে বাসাতে কোনোভাবেই থাকবে না। তার পাপাকে একবার ঠেলছে, আমাকে একবার ঠেলছে, দিয়ে যায়। এখন আমি নিয়ে যাচ্ছি বাধ্য হয়ে। তার পাপার এনার্জি নাই, নিয়ে যাবে না, অনেক টায়ার্ড। এই যে দেখেন, সে এখন রাত্রিরে যাচ্ছে বাইরে ঘুরতে, দুষ্টু পচাটা। চলো। কুকুরের ছানাগুলো আছে, এগুলোর সাথে খেলা করবে, তাই আসছে। এই হাত দিও না, কামড় দিবে আরিশ। আস্তে যাও, আস্তে। আরিশের ঘোরাফেরা হয়ে গেল, আরিশ এখন বাসায় চলে যাচ্ছে। আরিশ টাটা দিয়ে দাও, বলো টাটা, আল্লাহ হাফেজ। বলো টাটা দাও, টাটা, আল্লাহ হাফেজ। বলো। আরিশের মুড নাই, সে বলবে না। ঠিক আছে, আমি বলে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।